একবার বানালে বারবার বানাতে মন চাইবে, কারণ এই দুধের পিঠাগুলো খেতে এতটাই মজাদার যে একবার খেলে তো কিছুতেই মন ভরবে না। আর বানানো এতটাই সহজ যে যখনই পিঠা খেতে মন চাইবে ঝটপট বানিয়ে নিতে পারবেন। একেবারে তুলোর মতো নরম তুলতুলে এই পিঠাগুলো তৈরি হবে। আর তার সাথে কোনো রকম চালের গুঁড়া বা খেজুর গুড় ছাড়াই কিন্তু আপনারা এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আজকের এই রেসিপিটা দেখার পর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই দুধের পিঠা আপনারা একবার অবশ্যই বানাবেন, কারণ এই পিঠাটা তৈরি করা একেবারে জলের মতো সহজ। যারা কোনোদিনও পিঠা বানায়নি তারাও চোখ বন্ধ করে এটা বানিয়ে নিতে পারবে। খুব সহজ একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই দুধের পিঠার রেসিপি। প্রথমেই চলুন আমরা পিঠার ব্যাটারটা তৈরি করে নিই। তার জন্য একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টক দই। টক দইটা যেন একটু ফ্রেশ হয় সেটা খেয়াল রাখবেন, খুব বেশি টক হলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই চেষ্টা করবেন ফ্রেশ টক দইটা নেওয়ার। আর মেজারিং কাপ যদি না থাকে যে কোনো একটা চায়ের কাপ বা বাটি দিয়েও আপনারা উপকরণগুলো মেপে নিতে পারবেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ চিনি, আর এর সাথেই দিয়ে দেব একটা দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট। আর এই গুঁড়া দুধটা দেওয়াতে পিঠার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে, তো চেষ্টা করবেন গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার। এখন এই সব কিছুকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে, আর তার সাথে টক দইয়ের মধ্যে যে একটু দানা দানা ভাব থাকে সেটাও যতক্ষণ না মিশে যাচ্ছে পুরোপুরি ততক্ষণ মিক্স করে নিতে হবে। তো এই যে দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি আর চিনিটাও প্রায় গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ সুজি। আজকে কিন্তু আমরা চালের গুঁড়া দিয়ে কোনো রকম পিঠা তৈরি করব না, আজকের পিঠাগুলো তৈরি করব এই সুজি দিয়ে। আর চেষ্টা করবেন এখানে ছোট দানা বা মিহিদানার যে সুজিটা হয় সেটাই নেওয়ার, তাহলে দেখবেন এটাকে আর আলাদা করে গ্রাইন্ড করার কোনো দরকার পড়বে না, খুব সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাটাও দিয়ে দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো এর মধ্যে জল। আচ্ছা, জলের পরিমাণটা কিন্তু এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরো এক কাপ ভর্তি জল নিইনি, কিছুটা পরিমাণ জলটা কমই নিয়েছি। তো পুরোটা একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করব। আর এই ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, ঠিক আছে? খুব বেশি পাতলা ব্যাটার কিন্তু এখানে হবে না। তো এখানে আমি কিছুটা জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে বাকি যতটা জল ছিল আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকেও ভালো করে মিশিয়ে নেব। জলের পরিমাণটা একটু কম বেশি হতে পারে, তাই আপনারা চেষ্টা করবেন অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করার। আর এই ব্যাটারটা তৈরি করতে কিন্তু আমার থ্রি ফোর্থ কাপের মতো জল লেগেছে, ঠিক আছে? তো এখন এটাকে আমাদের রেস্টে রাখতে হবে, যেহেতু আমরা সুজি দিয়ে পিঠাগুলো তৈরি করব, আর সুজিটা যদি রেস্টে না রাখি তাহলে কিন্তু পিঠাগুলো শক্ত হবে। তো দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি যাতে সুজিটা ভালো করে ফুলে যায়।
তো এখানে দেখুন দশ মিনিট হয়ে গেছে, আমি ব্যাটারটা রেস্টে রেখেছিলাম। আর এখন আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন ব্যাটারটা কিন্তু আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এর মধ্যে কিন্তু এই সময় কোনো রকম জল বা দুধ অ্যাড করতে যাবেন না, শুধুমাত্র এই ব্যাটারটাকে আমাদের কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে, ঠিক আছে? এই হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালো করে এটাকে ফেটিয়ে নেবেন, দেখবেন যে ব্যাটারের ঘনত্বটা আর একটু পাতলা এমনিতেই হয়ে যাবে। আপনারা একটু পরেই বুঝতে পারবেন। জাস্ট দু মিনিটের মতো একটু ভালো করে এটাকে ফেটিয়ে নেবেন, দেখবেন একদম অনেকটাই পাতলা হয়ে যাবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন আমি দু মিনিটের মতো কিন্তু এটাকে ফেটিয়ে নিয়েছি। এখন আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই পাতলা হয়ে গেছে। এর মধ্যে আমি এক্সট্রা করে কোনো রকম জল কিন্তু অ্যাড করিনি, ঠিক আছে? তো এবারে এই ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন বেকিং পাউডার, আর তার সাথে দিয়ে দেব one four teaspoon baking soda. দুটোর মধ্যে একটা দিয়েও কিন্তু আপনারা এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আর সাথেই ফ্লেভারের জন্য আমি হাফ টিস্পুনের মতো এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। যদি বেকিং পাউডার থাকে খালি সেটা দিয়েও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এক টিস্পুন বেকিং পাউডার দিয়ে দেবেন। আর যদি শুধুমাত্র বেকিং সোডা থাকে তাহলে হাফ টিস্পুন বেকিং সোডা দিয়ে দেবেন, ঠিক আছে? তো ওই যে ভালো করে আমার মেশানো হয়ে গেছে। আর পিঠা তৈরির জন্য কিন্তু আমাদের ব্যাটারটা একদম রেডি। আবারও বলছি, সুজি আর জলের পরিমাণটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন। তো এই ব্যাটারটাকে আমি একটু সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি দেখুন ছোট ছোট স্টিলের বাটি নিয়েছি, এটাতেই আজকে আমি পিঠাগুলো আর কি তৈরি করব। আপনারা কিন্তু যে কোনো পাত্রে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। যদি মাটির সরা থাকে ছোট গোল গোল, সেটাতেও তৈরি করে নিতে পারবেন। আপ্পে প্যান থাকলে সেটাতেও বানিয়ে নিতে পারবেন। আমি এই স্টিলের বাটিতে বানাবো, তো এগুলোর মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি যাতে করে পিঠাগুলো খুব সহজেই বেরিয়ে আসে। এখন এক হাতা করে ব্যাটার আমি প্রতিটা বাটিতে দিয়ে দেব। খুব বেশি ভর্তি করে কিন্তু পিঠার ব্যাটারটা দিতে যাবেন না, কারণ এগুলো স্টিম হওয়ার পর, ভাপিয়ে নেওয়ার পর আরও অনেকটাই কিন্তু ফুলে যাবে। আর ব্যাটারটা দেওয়ার পর একটু হাত দিয়ে একটু ট্যাপ করে দেবেন যাতে ব্যাটারটা সব জায়গায় ভালো করে ছড়িয়ে যায়। আর এখন এই পিঠাগুলোকে আমাদের স্টিম করে নিতে হবে। আর বিশ্বাস করুন মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলো রেডি হয়ে যাবে। তো এখানে দেখুন আমি একটা পাত্রে মানে কড়াইতে জল ভালো করে ফুটিয়ে নিয়েছি আর এর ওপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন একটা স্টিলের থালার ওপর আমি বাটিগুলো বসিয়ে দিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে মাত্র দশ থেকে বারো মিনিট মাঝারি আঁচে আমাদের এটাকে ভাপিয়ে নিতে হবে। আর যতক্ষণে এই পিঠাগুলো স্টিম হচ্ছে আমি আলাদা বাটিতে বাকি যতটা ব্যাটার আছে ততটা ব্যাটার দিয়ে বাকি পিঠাগুলো স্টিম করে নেব। তো এখানে দেখুন প্রায় বারো মিনিটের মতো হয়েছে, আমি পিঠাগুলো স্টিম করে নিয়েছি। আর দেখেই আপনারা বুঝতে পারছেন এগুলো খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। আরেকটা জিনিস, এই গরম অবস্থায় আর কি টুথপিক দিয়ে যখন আপনারা চেক করবেন মনে হবে যে একটু টুথপিকের গায়ে লেগে ধরছে, সেটা নিয়ে কোনো টেনশন নেই। পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই যে দেখুন এখানে কিন্তু পিঠাগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আমি আপনাদের বের করেও দেখিয়ে দিচ্ছি।
চাকু দিয়ে একটু সাইডগুলোকে ছাড়িয়ে নিতে হবে যাতে করে পিঠাগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। আর এই যে দেখুন, এখন আমি আপনাদের বের করেও দেখিয়ে দিচ্ছি কতটা সহজে পিঠাগুলো বেরিয়ে আসলো। আর বিশ্বাস করুন, এই পিঠাগুলো চা দিয়ে খেতেও কিন্তু অসম্ভব মজাদার লাগে। যদি আপনারা দুধে ভেজাতে না চান কোনো অসুবিধা নেই, এইভাবে আপনারা চা দিয়েও কিন্তু এনজয় করতে পারবেন। আর বিশ্বাস করুন, সুজি দিয়ে তৈরি করা এই পিঠাগুলো চালের গুঁড়া দিয়ে তৈরি করা পিঠার থেকে কিন্তু অনেক বেশি স্বাদের। একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। তো চলুন এখন এই পিঠাগুলোকে আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিচ্ছি। এবারে আমরা মালাইটা বা দুধটা রেডি করে নেব। তো এখানে একটা পাত্রে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, আর এর সাথেই দিয়ে দেব দুই টেবিল চামচের মতো জল। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে অপেক্ষা করব চিনিটা কিছুটা পরিমাণ মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। বেসিক্যালি এখানে আমরা একটা ক্যারামেল তৈরি করব। চাইলে আপনারা কিন্তু খেজুর গুড় দিয়েও মালাইটা তৈরি করে নিতে পারেন, মানে দুধটা তৈরি করে নিতে পারেন। আমি আজকে ক্যারামেলের ফ্লেভারের আর কি দুধটা তৈরি করছি। তো এখানে দেখুন চিনিটা কিন্তু অনেকটাই মেল্ট হয়ে গেছে। তো এবারে নাড়াচাড়া করে মন পছন্দ কালার আসা পর্যন্ত আমাদের ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখার, না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না, তেতো লাগবে। তো এখানে দেখুন আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন কালার, লালচে গোল্ডেন কালার চলে এসেছে। ব্যাস, তো এর থেকে বেশি আর এটাকে জাল করার কোনো দরকার নেই, না হলে ক্যারামেলটা পুড়ে যাবে। তো এবারে এর মধ্যে আমি দুধ অ্যাড করে দেব। আমি হাফ লিটার দুধ দিয়ে মালাইটা বা পিঠার জন্য দুধটা রেডি করে নেব। আপনারা চাইলে এর থেকে বেশি করেও বানিয়ে নিতে পারেন। তো প্রথমে দু হাতা দুধ দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর তারপর বাকি দুধটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে দেখবেন যে ক্যারামেলটা তলায় লেগে যাবে, একটু আঠার মতো লেগে ধরবে, তো সেটা নিয়ে কোনো টেনশন নেই। আস্তে আস্তে যখন দেখবেন দুধটা গরম হতে থাকবে, ক্যারামেলটা খুব সুন্দরভাবে দুধের সাথে মিশে যাবে আর খুব সুন্দর একটা কালারও চলে আসবে। আরেকটা জিনিস, আমি এখানে কিন্তু এক্সট্রা করে কোনো রকম চিনি অ্যাড করছি না। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন তাহলে চিনিটা অ্যাড করে দেবেন। এখন মাঝারি আছে দু থেকে তিন মিনিটের মতো আমি দুধটাকে একটু ফুটিয়ে নেব। খুব বেশি জাল করে এটাকে ঘন করার কোনো প্রয়োজন নেই, না হলে কিন্তু পিঠার ভিতরে দুধটা যাবে না, তাই দুধটাকে একটু পাতলাই রাখতে হবে। তো এই যে দেখুন দু থেকে তিন মিনিটের মতো আমি দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি আর খুব সুন্দর একটা কিন্তু কালারও চলে এসেছে। আর এর মধ্যে আমি এক্সট্রা করে কোনো রকম ফ্লেভার অ্যাড করছি না, কারণ ক্যারামেলের ফ্লেভারটা এমনিতেই ভালো লাগে। তো এখন এই গরম গরম দুধটাকে পিঠার মধ্যে দিয়ে দিতে হবে। আর পিঠাগুলোকে আমি একটা পাত্রের মধ্যে আর কি বসিয়ে দিয়েছি, আপনারা যে কোনো স্টিলের থালাতেও এটাকে বসিয়ে দিতে পারেন। আর এখন গরম গরম এই দুধটাকে এই পিঠার উপরে দিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন দুধটা যেন একদম ফুটন্ত গরম থাকে, না হলে কিন্তু পিঠার ভেতরে দুধটা যাবে না, ঠিক আছে? তো এই যে দেখুন আমি পুরো ভর্তি করে দুধটা দিয়ে দিলাম। আর এক কাপ সুজি দিয়ে এরকম বড় সাইজের ছয় থেকে সাতটা পিঠা কিন্তু আপনারা অনায়াসে তৈরি করে নিতে পারবেন। তো এখানে সবগুলো পিঠা আমি ভিজিয়ে দিয়েছি। এবারে এই পিঠাগুলোকে আমি চার থেকে পাঁচ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। চাইলে আপনারা সারা রাতের জন্য রেখে দিতে পারেন।
তো এই যে দেখুন, আমাদের দুধে ভেজানো পিঠা কিন্তু একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা কালারও চলে এসেছে আর এতটাই নরম তুলতুলে হয়েছে যে তোলাই মুশকিল হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন এখনই ভেঙে যাবে। এতটা সফট হয়ে যায় পিঠাগুলো দুধে ভেজানোর পর যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। আমি আপনাদের একটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এই পিঠাগুলো দুধটা টেনে নিয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই ক্যারামেলটা দেওয়াতে কিন্তু এটার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে গেছে। চালের গুঁড়া, খেজুর গুড় ছাড়া একবার এই দুধের পিঠা বাড়িতে বানিয়ে দেখুন, পরিবারের সকলের এতটাই পছন্দ হবে যে বারবার বানাতে বলবে। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.